ভারতের এক নম্বর ফুড ব্র্যান্ড, যার টার্ন ওভার বাহাত্তর হাজার কোটি টাকা। কিন্তু শুনলে অবাক হবেন, এই বিশাল সাম্রাজ্যের মালিক কোনো আম্বানি, টাটা বা আদানি নন। এর মালিক গ্রামের ছত্রিশ লক্ষ সাধারণ কৃষক। কিভাবে সম্ভব হলো এই অসম্ভব? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। গল্পের শুরুটা উনিশশো ছেচল্লিশ সালে, ভারতের স্বাধীনতার ঠিক আগে। গুজরাটের কায়রা জেলার কৃষকরা তখন ভীষণ সংকটে। সে সময় দুধের ব্যবসার একচ্ছত্র আধিপত্য ছিল পোলসন ডেয়ারির হাতে। পোলসন কৃষকদের থেকে নামমাত্র দামে দুধ কিনে তা মুম্বাইতে চড়া দামে বিক্রি করত। মাঝখান থেকে দালালরা ধনী হচ্ছিল আর কৃষকরা গরিবই থেকে যাচ্ছিল। আর তাদের এই শোষণের বিরুদ্ধেই কৃষকরা সোচ্চার হয়ে ওঠেন। হতাশ কৃষকরা গেলেন সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে। আর সর্দার প্যাটেল তাদের একটি ঐতিহাসিক উপদেশ দিলেন, দালালদের সরিয়ে একটি কোঅপারেটিভ বা সমবায় তৈরি করো আর দুধ নিজেরাই বিক্রি করো। তারই অনুপ্রেরণায় এবং নেতা ত্রিভুবন দাস প্যাটেলের নেতৃত্বে তৈরি হলো Kaira District Cooperative Milk Producers Union Limited, যা পরে আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড বা সংক্ষেপে আমুল নামে পরিচিতি পায়। সংস্কৃতে আমূল্য শব্দের অর্থ যার কোনো মূল্য বা দাম হয় না, সেখান থেকেই এই নামের উৎপত্তি। কিন্তু আমুলের আসল গেম চেঞ্জার তখনও আসা বাকি ছিল। আমেরিকা থেকে পড়াশোনা করে আসা এক তরুণ ইঞ্জিনিয়ারকে সরকারি নির্দেশে গুজরাটের আনন্দ শহরে পাঠানো হলো। তার নাম ডক্টর ভার্গিস কুরিয়েন। ত্রিভুবনদাস প্যাটেল কুরিয়েনকে অনুরোধ করলেন কৃষকদের সাহায্য করতে। আর কুরিয়েন দেখলেন কৃষকদের সমস্যা শুধু দুধ বিক্রি নয়, অতিরিক্ত দুধ সংরক্ষণ করা। তিনি ঠিক করলেন তিনি ফিরে যাবেন না। সে সময় সারা বিশ্বে গরুর দুধ থেকে পাউডার তৈরি করা হতো, কিন্তু ভারতের কৃষকদের কাছে ছিল মূলত মহিষ। বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা বলেছিলেন মহিষের দুধ থেকে পাউডার বানানো অসম্ভব। কিন্তু ডক্টর কুরিয়েন এবং তার বন্ধু এইচ এম দালানিয়া মিলে সেই অসম্ভবকে সম্ভব করে তুললেন। তারা বিশ্বে প্রথমবারের মতো মহিষের দুধ থেকে স্কিমড মিল্ক পাউডার তৈরি করলেন। আমুলের এই মডেল এতটাই সফল হলো যে উনিশশো চৌষট্টি সালে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী একে সারা ভারতে ছড়িয়ে দিতে বললেন। শুরু হলো অপারেশন ফ্লাড বা শ্বেত বিপ্লব। আর এর ফলে যে দেশটি একসময় দুধের অভাবে ভুগত, তা আজ বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। আর আমুলের সাফল্যের আরেকটি বড় কারণ হলো তাদের মার্কেটিং। উনিশশো ছেষট্টি সালে তৈরি হওয়া সেই আমুল গার্ল আজও বিশ্বের দীর্ঘস্থায়ী বিজ্ঞাপন ক্যাম্পেনগুলির মধ্যে একটি। আজ আমুল ছত্রিশ লক্ষেরও বেশি কৃষকের মালিকানাধীন একটি সংস্থা। প্রতিদিন লক্ষ লক্ষ লিটার দুধ প্রসেস করে আমুল আজ পৌঁছে গেছে বিশ্বের ষাটটিরও বেশি দেশে। আর উনিশশো সত্তরের দশকে আমুলের এই লড়াইয়ের গল্প নিয়ে বানানো হলো সিনেমা। পাঁচ লক্ষ কৃষক প্রত্যেকে দু টাকা করে দিয়ে জমা করলেন দশ লক্ষ টাকা। আর এভাবেই তৈরি হলো ভারতের প্রথম ক্রাউড ফান্ডেড সিনেমা মান্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বইয়ের দেশকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।